কুহুর বিয়ের আশীর্বাদী পর্যন্ত ভিডিও আপলোড করেছিলাম, তারপরে আর নানা রকম কাজের জন্য ভিডিও আপলোড করা হয়নি। সরি কুহু, তোর বিয়ের অনেক দিন পরে আবার এই ভিডিওটা আপলোড করছি। এদিকে নীল তো সেজে গুজে গিয়ে বরাসনে বসে পড়েছে। সে ঠিকঠাক বরাসনটা আছে কিনা বসে শুয়ে পর্যবেক্ষণ করে দেখে নিচ্ছে। তারপরে সোজা একবারে চলে এসেছিলাম আমরা খাবার টেবিলে, কেননা নীলের খিদে পেয়ে গেছিলো। তারপর ওকে যদি আমি তাড়াতাড়ি না খাইয়ে দিতাম তাহলে খেতে ওর অনেকটা লেট হয়ে যেত। তাই আমরা খাবার টেবিলে বসে পড়েছি খেতে। আর এই যে নীলকে প্লেট দিয়েছে, আমি প্লেট নিয়ে নিয়েছি। আর এই যে লেখা আছে শুভ বিবাহ শ্রুতি ও সন্তু। আর কি কি খাবার রান্না হয়েছে সেটাও লেখা আছে এটার মধ্যে। আমাদেরকে প্রথমে দিয়েছে চানা পনির দিয়ে চানা মশলা আর বাটোরা। ওটাই নীলকে খেতে দিয়েছি, আর ওটাই ছিল নীলের প্রথম খাওয়া আর শেষ খাওয়া। তারপরে একটুখানি অল্প করে চিকেন নিয়েছিল, তারপরে আর কোনো কিছুই নেয়নি। যাই হোক, ওকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নিয়েছিলাম। খেয়ে টেয়ে বর আসনের কাছে চলে এসেছিলাম। বাইরে তো আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি এত হলেও গরমটা প্রচুর ছিল। আমি আর বড়দি দুজনে মিলে তারই ফাঁকে একটু সেজে গুজে এসেছে দিদি, এত সুন্দর করে এই মেকআপ এই মেকআপ, তাই দুজনে মিলে সেলফি তুলে নিচ্ছি। এখন তো বিয়ে বাড়ি মানেই সেলফি, আর সেলফি তোলার জন্য সেলফি জোন তো এখন সব বিয়ে বাড়িতেই করে। তাই আমার বোনঝি আর ভাইয়ের বউ দুজনে মিলে সেলফি তুলে নিচ্ছে। আমি বা বাদ যাই কেন, আমিও সেই সেলফি জোনের মধ্যে এপিঠ ঘুরে ওপিঠ ঘুরে শাড়ি ঠিক করে নানা রকমভাবে সেলফি তুলে নেওয়ার চেষ্টা করছি। জানি না কতটা সুন্দর সেলফি উঠছে, সেলফি তুলছে, আমাকেও তো তুলতে হবে, সেই জন্য আমিও টুক করে সেলফিটা তুলে নিই। জামাই চলে এসেছে, আর জামাইকে না আবৃত্তিতে বসে পড়েছেন বামুন ঠাকুর। আর এদিকে আবৃত্তির ফাঁকে প্রণামের জিনিসগুলো সাজিয়ে নিচ্ছেন প্রণামি দেওয়ার জন্য। আর বিয়ে দেখার জন্য এদিকে চেয়ার দেওয়া হয়েছে, সবাই যাতে ভালোভাবে বিয়েটা দেখতে পারেন। আর এইদিকে নীল আর নীলের বন্ধুদের তো খেলা আর শেষ হচ্ছে না। আর এই ছোট্ট পরীটা হচ্ছে বিয়েবাড়ির মূল আকর্ষণ। এ হচ্ছে একটা ড্রিম গার্ল, ছোট্ট কিউট একটা কি বলবো কিউটের ডাব্বা। একে যেই পাচ্ছে ধরছে আর চটকাচ্ছে। আমি একে খুব চটকেছি, আর চটকানোর চোটে সে মাঝে মাঝে তো কাঁদে। তার
উলুদে না, উলুদে না।
আমি একা দেবো।
ওই চাকা, সৃষ্টি সরে যা, সৃষ্টি সরে যা।
দাঁড়াও, ফটো তুলতে হবে।
গামছাটা তুলো। প্রথম।
ঠিক আছে সন্তু, একদম চোখ সরাবে না।
ক্যামেরাম্যানের ভিডিও, এই ক্যামেরা।
গলায় পিড়ি পাতা তা দিয়েছে আলপনা, বর এসে দাঁড়ালো যেন চাঁদের কোনা। কনের মালা দেখে বর মাথা করেছে হেট, খিদের জ্বালায় বরের তখন জ্বলে যাচ্ছে পেট। কি সেবা হচ্ছে বলাই দায়িত্ব, সম্মুখে ব্রাহ্মণ
সত্যি বলছি যে এখন থেকে দেখে শিখে নিচ্ছি।
না রে না দুজনে চেয়ে দেখো না।
আরে ভালো করে চেয়ে দেখো। আরে কোন দিকে দেখিয়েছিস? ঠিক আছে। বর দেখাচ্ছে না একদম, তোমরা কখন দেখবে?
এখন গামছা চাপাতে মালা বদল, মানে ওই যে উপরে আছে গামছা।
ও বৌদি, আমাদের
উড়ু দে না, এটাই পারলাম না। এটা দাদা দিদি।
ওরে কোথায় যাচ্ছিস?
জুতো খুলে ধরতে হবে।
কত পাতা টানছে দিদি? 600, 100 পাতা টানছে। চারটে করে দিলেও গুলাবে আলু। কয়টা বাজে চরকি দি? 12টা 54, 12টা 40, 54।
পরীক্ষার খাতা লিখে দিবি, বলে আমার দিদি যেই আনন্দ। নো পড়াবে, নো পড়াবে।
কোথা খেলবে? এইখানে খেলে তাহলে এইখানে।
অচেনা যদি হতো হঠাৎ করে হাত দিতে যাইতো।
হাত দিতে একদম অনেক দিনের পরিচয়, হাত দিয়ে করতে তাহলে।
হ্যাঁ তো অনেক দিনের পরিচয়।
6-7 বছর হয়ে গেছে। ওই শাঁখ কই? শাঁখ
শাঁখ খাই সেখানে দুটো শাঁখ।
দাঁড়া দাঁড়া, শাঁখটা আনুক একটু।
হ্যাঁ রেড
কি দিয়েছে? এইটা দেয় যাদের যেমন, ওদের ওইটা দেয়। মেয়েটা সিঁদুর সবাই তো সমান নয় তো। আমাদের লাল দিয়েছিল, আবার অনেকেদের এইটা দেয়।
লালটাই দেখতে ভালো লাগে।
নাকে পড়লো নি, কি দিলে একটু নাকে পড়লো নি যে? আরেকবার দিয়ে দাও ভালো করে, নাকে পড়ুক। নাকে পড়লে তবে তো ভাগ্য।
আবার কাপড়ে কৌটাটা এইভাবে ধরে উল্টা।
দে দাও, নাকে দাও ভালো করে, নাকে পড়ে যেন।
হ্যাঁ এই তো হয়েছে হয়েছে হয়েছে।
নাকে দাও ভালো করে, নাকে পড়বে। হ্যাঁ এই তো অক্ষয় হবো। সে ভালো করে দেখছে তার পড়া হয়েছে কিনা।
আবার নাকে বলতেছে তো আরো ডাউন খেয়ে গেল।
দেখছে, দেখ
সে আবার দেখছিল, দেখছো তো? থাকতো সেই যে একই নিয়ে।
একই
ওইটা পড়ে যাবে বলে এই জন্য ওটাই দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওড়নাটা সবসময় নিয়ে থাকে।
নিয়ে থাকে তো তাহলে।
কে রে
ও মাসি অন্যায় বাড়ছিল দিয়ে আবার বললো সাইকেল বাজবে।
ওড়নায় বাঁচছিল?
হ্যাঁ তাই না তাই।
আরে এটা কোথায় গেল? টিকলি ফিকলি টিকলি খুলে দিয়েছে তো। কেন? সিঁদুর পরা। এইটা মাকে একটা দেখাবে। এই দেখি আমার তুললাম।
এই টাকা দুজনে।
পোস্টটা একটু দাও আর একবার।
বলছি হয়ে গেছে ঠাকুর মশাই, হয়ে গেছে? দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
লাইটটা চলে গেল।
আশীর্বাদটা করে দেবেন, এই আশীর্বাদটা করে দেবেন।